আমার মনে হয় রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, এটা সবারই মতামত একটা। সেই জায়গাতে দ্বিমত কোথাও আছে আমরা মনে করি না, এখানে সবাই ঐক্যমত। কারণ এটা বিভিন্ন কারণে এই জায়গাটা আমরা এসেছি এবং জাতীয় এখানে ঐক্যমত পোষণ করছে। এবং আমি মনে হয় এই সিদ্ধান্তের পরে জাতি অত্যন্ত, আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো জানেন, জাতি কিন্তু অত্যন্ত আনন্দিত। এরকম একটা সিদ্ধান্তে আসার পরে সবার মধ্যে একটা স্বস্তি ফিরে আসছে এবং এই জায়গাটার মধ্যে কোনো অসুবিধা আমি দেখছি না। আর দিনক্ষণ যেটা, সেটা তো নির্বাচন কমিশন তারা ডিক্লেয়ার করবে, সেটা তো আর সরকারের বলতে পারবে না, এটা আমরাও বলতে পারবো না। সেটা হ্যাঁ, সেটা তো নির্বাচন কমিশন থেকে আসবে এবং আমরা সেটা অপেক্ষা করব। এবং আমি নিশ্চয় কোনো একটা সময়ে আগামী দিনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা একটা দিনক্ষণ ঘোষণা করা হবে।
সেটা হচ্ছে আন্তর্জাতিক
তো এটার জন্য একটু তো আমাদের তো ধৈর্য থাকতে হবে, তাই না? একদম অস্থিরতার মধ্যে সার্বক্ষণিক থাকলে তো চলবে না, একটু তো ধৈর্য ধরতে হবে জাতিকে, একটু সহনশীল হতে হবে। সুতরাং আমার মনে হয় আমাদের মধ্যে আস্থারও একটা ব্যাপার আছে। আমরা যদি একেবারে আস্থাহীন হয়ে যাই, সেটা কিন্তু কোনো, আমি যে কালচারের কথা বলছি, যে সংস্কৃতির পরিবর্তনের কথা বলছি, আমরা সহনশীলতা, পরস্পর রেসপেক্ট থাকা, সেটার জন্য আবার একটু ধৈর্যও থাকতে হবে তো, তাই না? একদম অস্থিরতার মধ্যে থাকলে তো সমস্যা, এবং এটা কোনো জাতির জন্য এটা কাম্য না, একটা অস্থিরতার মধ্যে দিন কাটানো। আমাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, একটু ধৈর্য ধরি এবং আমরা সঠিক পথে যাব। জাতি অবশ্যই একটা গণতান্ত্রিক পথে চলছে, আমরা সেটা সমাধান করতে পারবো একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, অতটুকু আস্থা আমাদের সকলকে রাখতে হবে।
সেটা হচ্ছে যে মানে ফেব্রুয়ারিতে নির্বাচন জাতি মোটামুটি একটা আশ্বস্ত হয়েছে, তো আন্তর্জাতিক পরিস্থিতি সেটা এসে বাংলাদেশের নির্বাচনকে কোনো প্রভাবিত করতে পারে কিনা?
না, আন্তর্জাতিক পরিস্থিতির সাথে আমাদের নির্বাচনের তো কোনো সম্পর্ক নেই। নির্বাচন তো আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটার সাথে আন্তর্জাতিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই, কোনো কারণ নেই। না বললে বলো, অসুবিধা নেই। আমি আজকে আছি, বলো বলো, বলতে থাকো, তোমরা বলতে থাকো।
আচ্ছা ভাই, আমরা আমরা লাইভেও আছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো আমি তো চার পাঁচ দিন ছিলাম না, সুতরাং তোমাদের অনেক কিছু জমা থাকতে পারে, অসুবিধা নেই, আমার কোনো সমস্যা নেই।
খসরু ভাই, খসরু ভাই, জি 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 ভাই, আমরা অনেক কিছু। এখন ঘটনা হচ্ছে যে আজকে ইশরাক ইস্যুতে, মেয়র ইস্যুতে দেখছি আসলে প্রসঙ্গ এসেই যায়। গত অনেকদিন যাবৎ তারা আন্দোলন করছে এবং গতকালকেও তিনি মেয়রের ব্যানার লাগিয়ে যে দায়িত্ব পালনের একটা মতবিনিময় করছেন সাংবাদিকদের সাথে, সেগুলো নিয়ে একটু আলোচনা সমালোচনা হচ্ছে এবং সরকারের যে অবস্থান, আদালত রায় দিয়ে দিল, গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন, তাহলে বাধাটা কোথায় তার মেয়র হতে বা শপথ নেওয়ার জায়গা থেকে, এবং আপনাদের আসলে স্ট্যান্ডটা কি?
না না, এই জায়গাটাই তো প্রশ্ন। তারা তো আইনগতভাবে যে কোর্টের রায় হয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছে সব, সুতরাং সবাই একটা অপেক্ষায় আছে। আমরা আমরা দেখি সরকার কি সিদ্ধান্ত নেয়, একটু অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি। আমরা সরকার কি সিদ্ধান্ত দেয় আমরা অপেক্ষা করি। আমরা নিশ্চিতভাবে সরকার আইনের শাসনে বিশ্বাস করে তো আমরা সবাই বিশ্বাস করি, সুতরাং আমরা একটু ধৈর্য ধরি, আমরা দেখি সরকার কি সিদ্ধান্ত দেয়। হয়েছে, তোমার প্রশ্নের উত্তর হয়ে গেছে। আমরা অপেক্ষা করি সরকার কি সিদ্ধান্ত দেয়। আমরা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ, সরকার সহ আমরা সবাই আইনের শাসনে বিশ্বাস করি। সুতরাং আইনের শাসনে বিশ্বাস করলে আমরা সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত আসে এটার জন্য একটু অপেক্ষা করি।
নির্বাচনকালীন মানে এই নির্বাচনের সময় যেটা আসছে, তারিখের বিষয়টা অনেকটাই তো নির্ধারণ হয়ে যাচ্ছে, ফেব্রুয়ারিতে শুরু হতে পারে। এখন কি নির্বাচন কমিশন কোনো তাগাদা দিতে পারে সরকারকে? সরকারের তরফ থেকে কোনো বার্তা দেওয়া যায় কিনা নির্বাচন কমিশনকে যে?
নিশ্চয়ই আমি আমি নিশ্চয়ই সরকারের সাথে নির্বাচন কমিশনের কথা হবে এই ব্যাপারে, এটা তো খুবই স্বাভাবিক, এটা তো রুটিন ব্যাপার, তাই না? সুতরাং আমি তো বলছি একটু একটু ধৈর্য ধরে আমরা সবাই একটু ধৈর্য ধরে সময় দিই। আমি তো মনে করি এই লন্ডনে যে বৈঠক হয়েছে এটা আমার মনে হয় জাতির জন্য একটা বড় ধরনের একটা ইতিবাচক ঘটনা ঘটেছে। আমরা ওইটাকে সেইভাবেই দেখি। আমরা এর মধ্যে এর মধ্যে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করে আমাদের ভবিষ্যৎ সামনের দিকে চলার পথটাকে বিঘ্নিত করা ঠিক হবে না। আমি তো মনে করি খুবই সুষ্ঠু একটা বিবেচনা প্রসূত আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। তা আমরা একটু ধৈর্য সহকারে এগোতে থাকি। আমি মনে করি সব কিছু সমাধান আগামী দিনে হবে এবং সময় মতো দেশে নির্বাচন হবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে, জনগণের যে ভোটাধিকার, মানবাধিকার, তার মালিকানা ফিরে পাওয়ার যে যার জন্য এত ত্যাগ স্বীকার করেছি আমরা এতদিন, সেটা আমরা সময় মতো হয়ে যাবে এবং দেশ সেদিকেই যাচ্ছে, সেটা আমরা বিশ্বাস করি।